আল্লাহর দৃষ্টিতে ভালো কাজ বা সৎকর্ম হচ্ছে সচ্ছল অসচ্ছল অবস্থায় দান করা। যাদের উপর রাগ ঝাড়তে পারবেন বা রাগ করার খুব যৌক্তিক কারণ আছে, যাদের চাইলে শায়েস্তা করতে পারবেন বা শায়েস্তা করা উচিত, তাদের আল্লাহর ওয়াস্তে ক্ষমা করে দেয় সৎকর্ম। রাত জেগে তাহাজ্জুদের নামাজ পড়া সহজ, কিন্তু অসচ্ছল অবস্থায় দান করা, সে দানের প্রচার বা খোঁটা না দেয়া, সর্বাবস্থায় প্রতিশ্রুতি রক্ষা করা, বিশেষ পরিস্থিতিতে রাগ দমন করা, সব মানুষকে নিঃশর্ত ক্ষমা করা, সংকটে সংগ্রামে ধৈর্য ধারণ করা এভারেস্ট জয় করার চেয়েও কঠিন। আর এই অগ্নি পরীক্ষায় উত্তীর্ণরাই জান্নাতের সুসংবাদ প্রাপ্ত। পাঁচবার উজুর পর শাহাদা পাঠ করলেই জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হবে এমন প্রতিশ্রুতি আল্লাহ কোরআনে দেননি এবং নবীজিকে এই জাতীয় কোনো কথা বলতেও বলেননি। একইভাবে অবিশ্বাস, অনাস্থা ও অসৎকর্মই নরকের পথে নিয়ে যাবে। যারা মানুষের সম্পদ অন্যায়ভাবে ভোগ করে, কথায় আচরণে মানুষকে কষ্ট দেয়, ইয়াতিমকে রূঢ়ভাবে তাড়িয়ে দেয়, দরিদ্রদের খাদ্যদানে উৎসাহ দেয় না, পারতপক্ষেও ছোট ছোট বিষয়ে মানুষকে সাহায্য করে না, অনর্থক আলাপে মগ্ন থাকে, সমাজে নৈরাজ্য সৃষ্টি করে, মিথ্যা সাক্ষ্য দেয়, প্রতিশ্রুতি ভঙ্গ করে, আমানতের খেয়ানত করে, কোরআন তাদেরকে জাহান্নামের হুঁশিয়ারি দিয়েছে।